আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের মিস্ত্রিরা কিভাবে কাজ করে আপনারা দেখতে পাচ্ছেন। চিটাগাং সেগুন কাঠের উপরে এই মালটা আমরা লেকার পলিশ করতেছি। আমাদের দক্ষ মিস্ত্রির হাত দ্বারা আমরা আমাদের কাজের কোয়ালিটি, স্ট্রাকচার, ফিনিশিংগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমাদের মিস্ত্রিরা কতটা নিখুঁতভাবে এই কালারগুলো করে থাকে। এখানে কালারের একটা বিষয়বস্তু রয়েছে, সেটা হচ্ছে এখানে এখন বর্তমানে যে কালারটা হচ্ছে এটাকে বলা হয় ইতালিয়ান ওয়াটারপ্রুফ লেকার পলিশ, মানে ব্ল্যাক শাইনিংয়ের উপরে গোল্ডেন কালারটা মারবে। তো এখানে যেই মালটা মিস্ত্রি মারতে আসছে এটাকে বলা হয় লেকার পলিশ, আপনারা দেখতে পাচ্ছেন। তো পিছনের সাইড থেকে কম্প্রেসর মেশিনের সাহায্যে এটা আপনার মারা হয়। খুবই স্ট্রাকচারভাবে আমাদের মিস্ত্রিরা দক্ষ হাত দ্বারা এটার কাজগুলা করে থাকে। ফিনিশিং, কাজের কোয়ালিটি, স্ট্রাকচার আলহামদুলিল্লাহ এ গ্রেড বেস্ট। আপনারা সরাসরি যারা opu furniture আসতে চান, নিজের চোখে দেখে শুনে ইনশাল্লাহ পাইকারি দামে নিতে পারবেন opu ফার্নিচারের ফ্যাক্টরি থেকে। এটা হচ্ছে নিচের পাড়, আপনারা দেখেন কতটা কাজের ফিনিশিং, স্ট্রাকচার কতটা নিখুঁতভাবে। আসসালামু আলাইকুম।